বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছে
চন্দ্র সূর্য দিবারাত্র নদ নদী আর পাহাড় কত,
চন্দ্র দিবারাত্র নদীয়ার পাহাড় কত,
ওরে সে সব তোমার ইচ্ছা মতো কত না ভাবে সাজালে হরে।
তোমার ইচ্ছা মতো কত না ভাবে সাজালে হরি এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছে এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছে হরি।
হরে কথাগুলো বুঝবেন। কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও,
কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও,
কাউকে কাঁদায়। হরি কাউকে তোমার নামেতে হাসাও, হরি কাউকে তোমার নামেতে কাঁদাও।
কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও।
আহ ওরে যার করে যে ভাব জাগাও সেই ভাব তোমার খুঁজিতে নারী। আহা
সে ভাব তোমার
হরি বল। ইয়ে
বিশ্ব
যেখানে যা সাজে তা দিয়ে সাজাইয়ে রেখে হরে।
দিয়ে সাজায় এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছে হরি।
কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারে।
কাউকে কাউকে রাজা, কাউকে সাজালে পথের ভিখারি এ বিশ্ব মাঝে
এ যেখানে যা সাজে সাজাইয়ে হরে।
তা দিয়ে সাজায়ে রেখেছে এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছেন হরি।
শ্রী ভক্তগণ, আজকে।
আমার উস্তাদ, প্রথম উস্তাদ শ্রী চানমোহন সূত্রধর, আমার দ্বিতীয় উস্তাদ দেশ বিখ্যাত ছিলেন খুকুমণি দাস, এই নরসিংদীর কৃতি সন্তান, যিনি এই গানটা আর কোনো কীর্তনিয়া অনেকে দিতেই পারে নাই।
অ্যাঙ্গেল অন লাগবে নাহলে এমনি এমনি সমস্যা সাউন্ড
এই বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজিয়ে রেখেছেন হরি। আমি ইন্ডিয়ার শিলিগুড়িতে গিয়ে একটি মহাশ্মশানে কীর্তন করেছিলাম এবং কোচবিহার একটি মন্দিরে, আপনার মদন মোহন মন্দিরে, মদনবাড়ি মন্দিরে গিয়ে এই গানটা করেছিলাম।
দুটা বন্ধ করে দিন ধরে সাউন্ড নেই, একদম বন্ধ করে দিন।
ওই ইন্ডিয়ান ভক্তগণ কত বলেছিল, কত রামায়ণ কীর্তন শুনেছি, কিন্তু এই এই এমন আর শুনি নাই, এমন ভাষা কি সুন্দর বলেছে। শ্রী ভক্তগণ দেখেন, তাই প্রভু রামচন্দ্র এদিকে অশ্বমেধ যজ্ঞ আয়োজন করে, আর সীতা দেবী যখন বালক দুটিকে নিয়ে কেঁদে কেঁদে বনে বনে ফিরে, এদিকে কুশ গিয়ে বলছে, লব দাদা, আজকে আমরা বারোটি বছর হলো আমাদের পিতাকে একটিবার চোখে দেখলাম না,
হা দেখলাম না
পিতাকে তো দেখলাম না। আমাদের মা শুধু বলেছে আমাদের পিতা নাকি বেঁচে আছে, আমাদের পিতার নাম নাকি রাম, কিন্তু আমাদের পিতা কবে আসবে? লব দাদা, তুমি কি বলতে পারো আমাদের বাবা কবে আসবে?
পারবে
লব কুশ বলছে, চল গিয়ে আমরা সীতা মায়ের কাছে জিজ্ঞাসা করি।
করি।
মা তো শুধু পিতার কথা জিজ্ঞাসা করিলে শুধু কাঁদে। গিয়ে পিতার জন্য আজকে মাকে জিজ্ঞাসা করিব, মা বলো আমাদের পিতা কোথায় থাকে, কবে আসবে? গিয়ে কত লোকের পিতা, কত লোকের বাবা সন্তানকে কুলে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করে, আমাদের পিতা তো কখনো আসে নাই, দেখি নাই। মায়ের শাখা সিঁদুর প্রমাণ করে আমাদের বাবা বেঁচে আছে, তবে আমাদের বাবাকে মা পরিচয় করিয়ে দেয়নি কেন? বাল্মীকি মুনিও বলে আমাদের বাবা বেঁচে আছে। তাই আজকে মা সীতা মায়ের চরণে গিয়ে প্রণাম করে বলছে, মা ওগো মা, আজকে একটি কথা জানতে চাই মা, তুমি বলো আমাদের পিতা কে, কোথায় থাকে? মাগো, তুমি তো বলেছ আমাদের পিতার নাম হয়েছে রাম।
রাম।
বাল্মীকি মুনির রামায়ণ পড়ে জানতে পারলাম আমাদের পিতার, জানতে পারলাম অযোধ্যার রাজা নাকি রাম, কিন্তু আমাদের পিতা কোন রাম?
রাম
মাগো, তোমার হাতের শাখা সিঁদুর প্রমাণ করে আমাদের বাবা বেঁচে আছে, তবে আমাদের বাবা কবে আসবে?
বেঁচে আছে।
আমাদের বাবার ছবিটা যদি মাটিতে এঁকে দেখাতে, যেমন আজকে তো ছবি উঠিয়ে রাখেছে, বিজ্ঞানের যুগ এসেছে, আগে তো কোনো ছবি ওঠানো যেত না, মানুষ পাথরের মধ্যে মাটির মধ্যে ছবি এঁকে রাখতো। বলছে মা, তুমি কেমন মা, আমাদের বাবার ছবিটাও তুমি আঁকতে পারো না, তোমার মতো এমন পাষাণ বাকি আর হয়? কিন্তু সীতা তো বলে বলে না পিতা কোথায় থাকে। সীতা নামই হলো জন্ম দুঃখিনী সীতা, তাই বলেছে কারু গর্ভে কন্যা হলো নাম রেখো না সীতা।
সীতা।
মাগো, যদি না বলো তাহলে আজকে থেকে আর তোমার সাথে কথা বলবো না। কেঁদে কেঁদে বলছে, এই যন্ত্রণা জ্বালা বুকে আর কতদিন সইব বলো মা। ও মা গো, এ জ্বালায় আর সইকে মনে,
এ জ্বালায়া সইতে মনে,
এ জ্বালায় আর সইকে বলে।
এ জ্বালায়া সইতে মনে,
মাগো বাবাকে দেখি না মা দুই নয়নে, এ জ্বালায় আর সইকে মনে।
বাবাকে দেখি না দুই নয়নে,
মাগো বাবাকে দেখি না মা দুই নয়নে, এ জ্বালায় আর সইকে মনে।
দুই নয়নে, সইতে মনে,
আমাদের বাবা আসবে কবে?
আমাদের বাবা আসবে কবে?
আমাদের বাবা হাসিবে কবে?
আমাদের বাবা আসবে কবে?
এসে আমাদের তুলে নিবে বাবা, আমাদের বাবা আসবে কবে?
এসে আমাদের তুলে নিবে, আমাদের বাবা আসবে কবে?
এসে আমাদের বাবা খুলে দিবে, আমাদের বাবা হাসবে কবে?
এসে আমাদের তুলে নিবে, আমাদের বাবা আসবে কবে?
এইভাবে যখন মায়ের কাছে বলছে, মা সীতা দেবী কাঁদছে, আর কিছু বলছে না।
আহা,
বলছে, বাবারে, তোদেরকে বলেছিলাম কোনোদিন তোদের বাবার কথা আমাকে জিজ্ঞাসা করবি না, আর যদি কোনোদিন তোদের পিতার কথা আমাকে জিজ্ঞাসা করিস তাহলে আমার মরা মুখ দেখবি।
করবি না, আহা, দেখবি,
এই কি বলছো মা, তুমি কাঁদছো? তাহলে তোমাকে সত্যি সত্যি কান্নার মাটি দিয়ে বানিয়েছে। যাক, তুমি যখন বলেছ আর কোনোদিন কোনোদিন মার বাবার কথা জিজ্ঞাসা করিব না।
জিজ্ঞাসা করব না।
এমন সময় বাল্মীকি মুনি এসেছে। বাল্মীকি মুনি এসে বলছে, লব কুশ, তোরা তোদের মাকে কেন পিতার কথা জিজ্ঞাসা করেছিস?
আহা, হ্যাঁ, জিজ্ঞাসা করেছিস,
ওরে দাদু ভাই, আমি কি তোদের আদর কম দেই? তোদের পিতার সাথে যেদিন পরিচয় করতে হবে সেদিন আমি নিজে বাল্মীকি মুনি পরিচয় করিয়ে দিব।
হ্যাঁ,
আমার সপ্তখণ্ড রামায়ণ এর মধ্যেই রয়েছে পিতা পুত্রের কখন মিলন হবে। এই বলে বলছে লবকুশ, কোনদিন মাকে আর পিতার কথা বলবি না।
হ্যাঁ, জিজ্ঞাসা করবি না।
এবারে বলছে লবকুশ, আমি আজকে তোদের উপর এই তপোবনটা রেখে আমি একটু চিত্রকূট পর্বতে চলে যাব, আমার একটু তপস্যার বাকি রয়ে গেছে।
হ্যাঁ, তপস্যায় রয়েছে,
বাজান, আমার একটু তপস্যার বাকি রয়ে গেছে। তবে এই তপোবনে যদি কোনো পশু পাখি, গরু ছাগল কোনো কিছু আসে তাহলে লতা পাতা দিয়ে বন্ধন করে রাখবি।
হ্যাঁ, রাখবি।
তোদেরকে আমি সপ্তখণ্ড রামায়ণ শিখাইছি না, যুদ্ধবিদ্যা শিখাইছি না, হ্যাঁ, তারপরে অস্ত্রবিদ্যা ধনুর্বিদ্যা শিখাইছি।
হ্যাঁ, শিখাইছ, শিখাইছ, শিখিয়েছ,
যদি তোরা আমার নাম করে, তোদের মায়ের নাম করে একটা লতা পাতা দিয়ে কাউকে বেঁধে রাখিস তাহলে সে বন্ধন হয়ে থাকে।
বন্ধন হয়ে রবে।
দেখিস কোনো কিছু যেন না হয়, আমি তোদের কাছে দায়িত্ব অর্পণ করে দিলাম।
না নষ্ট হবে না।
বাল্মীকি মুনি লব আর কুশকে এই বারো বছরে যুদ্ধবিদ্যা, অস্ত্রবিদ্যা, ধনুর্বিদ্যা, হ্যাঁ যত বিদ্যা আছে সমস্ত বিদ্যা শিক্ষা দিয়েছে।
শিখিয়েছেন।
আগের আগেরকার দিনের মানুষেরা সন্তানরা গুরুর বাড়িতে গিয়ে লেখাপড়া শিখত, তাই না? আজকে এই যে মেয়েটা কাঁদছে, দেখেন রামায়ণ কীর্তন এমন একটা জিনিস মা, এখানে হাসি আর কান্না।
আসা না কিছু।
হাসি, আপনি হাসলে আপনার হৃদয় ভালো থাকে, আপনি কাঁদলে মনের দুঃখগুলো দূর হয়। এই যে চোখের জলে যন্ত্রতন্ত্রে যে আপনার চোখের মধ্যে একজনের চোখের আইরিস আরেকজনের চোখের সাথে মিলে না, প্রাণ গোবিন্দ রয়েছে।
মিল নেই।
শাস্ত্রে বলেছে রামায়ণ কীর্তন শুনে যার না হবে অশ্রুপাত, জেনে রাখবেন এই দেহে আছে শত কোটি অপরাধ।
হা হা অপরাধ।
আজকে যদি আমরা কোনো জেনে না জেনে পাপ করে থাকি, আজকের এই চোখের বিগলিত নয়নের ফলে আপনার সমস্ত পাপ তাপ ধূলিসাৎ হয়ে নিতাই গৌর হরিবল বলতে বলতে।
রাধে রাধে, হরি বল হরি বল হরি বল।
কেমন করে বাবা আকাশে মেঘ জমলে, কালো মেঘ জমলে আমরা কোথায় যাই?
ছাতার নিচে
জানি যে বৃষ্টি আসবে, তখন ছাতাতে বা ঘরে যাই। তখন বৃষ্টিগুলো আকারে, কালো মেঘগুলো বৃষ্টির আকারে যখন পড়ে যায়, তখন কালো মেঘগুলো আকাশে আকাশ পরিষ্কার হয়ে যায়।
পরিষ্কার হয়ে যায়।
ঠিক আমাদের মনের মধ্যে কালো মেঘ আছে তিনটা, কি তিতাব জ্বালা, তাই না? এই তিতাব জ্বালাগুলো আস্তে আস্তে দূর হয়ে যায় এই চোখের ক্রন্দনের ফলে মা। এই চোখের ক্রন্দন কি এমনিতে আসে মা? এই চোখের ক্রন্দন এমনিতে আসে না। দেখবেন বাইরে এলেও ক্রন্দন আসে না, কিন্তু কীর্তনে আসলে মানুষের চোখের জল বিগলিত হয়। এই জন্য আপনার প্রত্যেকের এই নয়নের দুফোঁটা জল যেন একদিন আমাদের পারের হয় পথ সম্বল, এবং এই আজকের জওহরলাল রায়ের এবং ওনার স্ত্রীর যেন একদিন প্রভু রামচন্দ্রের চরণের ফুল হয়ে যায় এই হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম হরে রাম।
হরে রাম হরে রাম হরে রাম।
ওই বৌদি আবার কি লাগে দাদা? ভাগ্নি না? ও দাদু না? দাদুর দাদুর জন্য কাছে। হ্যাঁ, দাদুর জন্য দেখেন, হ্যাঁ দাদু অনেক ভালোবাসতো, আদর করতো, তাই না? দেখেছেন আজকে সন্তান, আমার সন্তানকে আমি আমার মেয়েকে,
ঠাকুর ভাই, এই ঠাকুর ভাই, এই ঠাকুর ভাই, এই যে একটা আমার মানে এই যে ডুয়া ছিল না, আমার জীবনে একটা মানে উৎকৃষ্ট ছিল, উনি এরকম ফিডব্যাক দিত যে বাবু ভালো কিছু করলে ভালো পাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে মানে উনি যে নাই, ওনার ছেলেরা ওনার মেয়েরাও কিন্তু অনেক কষ্ট ভোগ করতেছে, কিন্তু আমি একটা কষ্ট ভোগ করতেছি কেন জানেন? উনি আজকে নাই, এই কথাটা কে বলবে? কথা বলছেন না? আর কে পাবো, কারে পাবো, কোন জায়গায় পাবো?
আর পাওয়া যাবে না।
মা কেঁদো না, দাদুর জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করো যে কোন ক্লাসে পড়ো মা? পড়ে পড়ো, কোন স্কুলে পড়ো? হ্যাঁ, ও আচ্ছা, ভালো করে পড়াশোনা করবে, দাদুর জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে। সবাই সন্তানের চেয়ে বেশি আদর করে দাদা নাতি নাতি। আমার মেয়েকে আমি যদি বকা দিতাম, আমার মা রাগ করে ভাত খেত না, বুঝতেও পারতাম না কেন কেন খেত না। বলছে যে তুই তোর মা মেয়েকে বকছে, পড়ার জন্য বকলো, এত আদর করতো এই সন্তানের। এই জন্য পৃথিবীতে আজ বাল্মীকি মুনি চলে গেছে, এদিকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের করার জন্য সুমন্ত্রকে বলেছে, বাবা স্যার সুমন্ত্র,
হ্যাঁ হ্যাঁ,
দেবগণ মণিগণ ব্রাহ্মণগণের নিমন্ত্রণ করতে তুমি শীঘ্র চলে যাও।
শীঘ্র চলে যাও।
সুমন্ত্র আবার নিমন্ত্রণের জন্য চলে গিয়েছে।
গিয়েছে কিভাবে?
জানো কিভাবে? ও সুমন্ত্র চলে যায় রে, যাত্রাকালে মধুরাম না হরিধ্বনি।
সুমন্ত্র চলে যায় যাত্রাকালে
হায় হায় পত্র হস্তে সুমন্ত্র
চলে যায়
হায় হায় স্বর্গধামে গিয়ে
চলে যায় যাত্রাকালে
স্বর্গধামে দেবরাজ ইন্দ্র বলছে, সুমন্ত্র তুমি কোথা থেকে এসেছ, কিসের জন্য?
হ্যাঁ, অযোধ্যা হতে এই পত্রখানা পাঠ করে দেখুন।
পত্রখানা পাঠ করে দেখিবারে পায় রামচন্দ্র যেন অশ্বমেধ যজ্ঞে নিমন্ত্রণ করছে দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়
পত্রখানা পাঠ করে মহাসন্তুষ্ট হলো।
যাবে বলে বিদায় করে দিল।
ওই যে তথা হতে সুমন্ত্র
চলে যায় যাত্রাকালে
হায় হায় লোমশ মুনির আশ্রমেতে দিচ্ছে,
চলে যায়
লোমশ মুনির আশ্রমে গিয়ে দিচ্ছে দর্শন।
হ্যাঁ,
লোমশ মুনির আশ্রমে গিয়ে দেখিবারে পায় মণি ঠাকুর কার্যটা করেছে কেমন।
পায় কেমন?
লতা পাতা দিয়ে একখানা নির্মাণ করে ঘর, সেই ঘরে বিরাজ না করে বসে আছেন বাহিরের উপর।
হ্যাঁ করে একটা বাঙ্গা কুলা মস্তকে দিয়া,
ভাঙ্গা কোলা কেন গোসাই?
হ্যাঁ, রৌদ্রের তাপ নিবারণের জন্য।
হ্যাঁ, আরে না, তা নয়।
কেন
দেখবেন যেদিন শ্মশানে চলে যাই যাব, সেদিন দেখবেন একটা মেয়েটি কলসি থাকবে, তাই না? কষ্ট করা করি থাকবে, আর কিছু থাকবে? আজকে আমার এই বাবা জওহরলাল রায় কিছু নিতে পেরেছে? নিতে পারে নাই। দেখবেন একটা কুলা কলসির উপর দিয়ে দেয়, তাই না?
দিয়ে দেয়?
বলছে মণিবর, এত সুন্দর নির্মাণ করি ঘর।
হ্যাঁ, আপনি কেন বসে আছেন বাহিরের উপর?
বলছে সুমন্ত্র রে, এই জগতে যা পরিশ্রম করেছে এই ঘরে,
হ্যাঁ, যা তা সবই বৃথা করেছি।
বল সুমন্ত্র, আমার যখন দেহশ্রী প্রাণ পাখি যাবে উড়া করে, এই দেহের মধ্যে এত প্রাণ থাকবে না, এই ঘরে কে বিরাজ করবে?
হ্যাঁ, চলে করবে,
এই ঘর আর এই দেহ ঘরের মধ্যে কোনো পার্থক্য নেই।
পার্থক্য নেই।
এই দেহের মধ্যে প্রাণ পাখি না থাকলে দেহের কোনো মূল্য থাকে না।
না,
এই ঘরেও মানুষ না থাকলে রে বাবা, এই ঘরের মূল্য থাকে।
ঘরের কোনো মূল্য থাকে না।
সুমন্ত বলছে, মণি ঠাকুর, আপনি কি আপনার আয়ুষ্কালের কথা বলতে পারবেন?
হ্যাঁ, এই তো ক্ষণকালের আয়ু নিয়ে এই ভব সংসারে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে বলেন তো একটু। এবার মণি ঠাকুর আধ্যাত্মিকতায় বলছে কিভাবে? বলে সুমন্ত্র, হাড়ের বন্ধন ঘর, চামড়ার ছাউনি, বত্রিশ নালে তারে দিয়াছে, চোদ্দ পোয়া চালের মাপ, দক্ষিণ পাশের চাঁদোয়ারি, উত্তর পাশের চাঁদোয়ারি, পূর্ব পাশের চাঁদোয়ারি আছে, মধ্য পাশের চাঁদোয়ারি আছে, ডুরি ধরে বসে আছেন রামনারায়ণ, গোপনে গোপনে টেলিগ্রাফ চালায়।
হ্যাঁ, ছাউনি খিচুনি করে নিরন্তর আসা যাওয়া করে, মাল বাহির করে, দুই দারোয়ান খানা, প্রেমের ডুরি বাঁধা। নারায়ণ। রাত্র বারোটার পর, রাত্র বারোটার পরে যদি আপনি গোবিন্দের গোপন নাম্বারে ডায়াল করতে পারেন, তাহলে তার সাথে কথা বলতে পারবেন।
রাত্র বারোটার পর মানে গোবিন্দের আবার গোপন নাম্বার আছে নাকি?
হ্যাঁ, এই জগতে সবারই নাম্বার আছে, অনেক গোবিন্দেরও নাম্বার আছে,
তাই নাকি? গোবিন্দের আবার গোপন নাম্বার কোনটা গোমা?
zero zero one six three two.
Zero zero one six three two.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি কি ইংলিশে কইতেছেন? সর্বনাশ, লেখাপড়া কতটুকু করছেন?
আমি লেখাপড়া I B A খালে বাস করে চোদ্দ তলা পর্যন্ত গেছিলাম গুসাই।
I A B খালে ফার্স্ট চোদ্দ তলা।
হ্যাঁ,
সর্বনাশ, এটা কোন কলেজে পড়ছেন?
কলেজের ছাত্র না আমি, আমি হচ্ছি গজব বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
গজব বিশ্ববিদ্যালয়। সর্বনাশ। এই যে মা, তুমি কোন ক্লাসে পড়ো? এই এখানে কিন্তু মা, এই মাদের কথা বাদে দিলাম, কি ছোট্ট মামুনিরা তারা কিন্তু অনেক পড়ালেখা জানে।
হ্যাঁ হ্যাঁ, জানলো আমার তো শিক্ষিত ভাইতে না একজন একজন আমি অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি।
আপনি কি শিক্ষিতা?
না, লেডিস এন্ড জেন্টলম্যান,
ও বাবা, লেডিস এন্ড জেন্টলম্যান বাংলা কি?
Comilla cantonment.
পরশুদিন কুমিল্লা ক্যান্টনমেন্টে গান গাইছে তো শুধু আইছেন। লেডিস এন্ড জেন্টলম্যানের বাংলা বলে কুমিল্লা ক্যান্টনমেন্ট। দেখেন আমি বাংলার মাস্টার, আমার বাংলা বুঝাইন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হুম, যাক, উনি আবার একটু অল্প অল্প ইংলিশ বলবে।
হ্যাঁ, সামথিং সামথিং কবু আর কি,
ও বাবা, সামথিং এর বাংলা কি?
কিঞ্চিত।
সামথিং এর বাংলা কিনছি। সামথিং দিয়ে একটা ইংলিশ বলে আমাকে বাংলা বোঝাতে পারবেন?
হ্যাঁ,
তো বলেন তো, something is better than nothing, এটার বাংলা কি?
শামসুর জিয়ের ঘরে নাতিন।
বাবা দেখছেন? হ্যাঁ, বাবা বলতো না, দেখছেন, something is better than nothing এর বাংলাটা কি গো মা? নাই মামার চেয়ে কানা মামা ভালো। আর উনি বলে শামসুর যে এর নাতিন বলে। বুঝছো? তোমরা, তুমি কোন ক্লাসে পড়ো? ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, দেখছেন?
হুম,
হ্যাঁ জানে, আপনি উল্টা পাল্টা বললে হইতো না,
আমার তো অনেক ক্লাস নিচে আছে গুসাই।
অনেক ক্লাস নিচে আছে, এই জন্য তো আপনি এমন বলতেন। তবে ওনার ইংলিশগুলি তোমরা ডিকশনারি পাইবা না,
না না, ফার্মেসির মধ্যে গেলে বের হয়।
ফার্মেসি পাইবা, অনেক ডিসপেন্সারি, ডিকশনারি না পাই ডিসপেন্সারি পাইবা।
হ্যাঁ, ফার্মেসি, ডিসপেন্সারি,
কেমন ইংরেজি
যেমন মনে করেন যে নিউটেক, অ্যান্টারসিপ, রেনিডিন, শেকলো, এটা সব আমার ইংরেজি।
চিন্তা করছে? আমরা গ্যাস্ট্রিকে ধরছি,
হুম
এমন কোন মানুষ নাই এখন গ্যাস্ট্রিক নাই, তাই না? সবারই গ্যাস্ট্রিক। যারা কৃপণ মানুষ তাদের গ্যাস্ট্রিক হয়।
ও
বলে দিই কেন? যারা জল কম খায়, হ্যাঁ সকালে ঘুম থেকে উঠে আপনি সূর্যকে প্রণাম টনাম করে আচ্ছা চার গ্লাস জল খাইবেন, দেখবেন আপনার এই মাথা এটা ঠিক থাকবে,
খায় তাহলে আর কোনো গ্যাস। ও
মাথায় গ্যাস্ট্রিক হবে না। যাক, উনি একটু হাসাতে পারে। রাম নাম কিন্তু হাসি, আপনি প্রাণ খুলে এক ঘন্টা হাসবেন, আপনার হার্টের অসুখ থাকবে না, ঠিক আছে? বলেছে এই যে ডাক্তার দেবী শেঠির কাছে গেছে, আমি Ghorashal doctor Nazrul Nur Mohsin girls school and কলেজে আমি শিক্ষকতা করি, তো আমাদের এক টিচার গেছে, তো উনি ওনাকে বলছে যে আপনার তেমন কোনো প্রবলেম নাই, আপনি অর্জুন গাছে নিঃশ্বাস নেবেন, অর্জুন গাছের ছাল খাইবেন, আলিঙ্গন করে রাখবেন, মানে গাছের অর্জুন গাছের দশ মিনিট আলিঙ্গন করে রাখবেন। তো পরে উনি বলতেছে যে আসলে বৃক্ষকে আলিঙ্গন করলে যদি দেহের রোগ সেরে যায়, তাহলে ভক্তে ভক্তে প্রেম আলিঙ্গন করলে মনে তিতাব জ্বালা সেরে যায়। হরি বল বলতে বলতে। এই জন্য আসলে আপনি এই প্রেম আলিঙ্গনে আপনি দেখবেন আস্তে আস্তে আপনার তিতাব জ্বালা দূর হয়ে যাবে। এই জন্য প্রাণ খুলে ডাক্তার বলেছে প্রাণ খুলে এক ঘন্টা হাসবে। এই জন্য রামায়ণে রয়েছে হাসি এবং কান্না মা, এই জিনিসগুলো, তাই না? আজকাল লব কুশ কারে বানামো গোসাই নাই, হ্যাঁ না ছেলে থাকলে বানাইতাম। হ্যাঁ এখন আমরা কুমিল্লা যখন যাই, ওই দিন গেছি দাদা বাঘমারা, এমন বড় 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 বলদা মিষ্টি টিষ্টি এনে দেয়, লব কুশের হ্যাঁ, হয়তো লব কুশের সময় মাধব পান্ডি ঘাটে দিয়ে প্রসাদ খাইব, তারপরে আইনা দিয়ে যজ্ঞ করতাম লাকড়ি। কিছুদিন আগে গেছে এই ভার্সিটির কাছে একটা প্রায় উপজাতি, তারা এই ইয়েতে আপনার পাহাড়ের কাছে, হ্যাঁ, ওরা কি জানি ত্রিপুরা উপজাতি, অনেক ভক্ত, সাড়ে চারটে পর্যন্ত গান শুনছে আসান পর্যন্ত উঠে না কি করতাম বলে, হ্যাঁ কয় বাড়াইয়া দিব, টাকা বাড়াইয়া দিব, তারপরে আরো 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 দুই ঘন্টা করেন, টাকার জন্য না তো বাবা মানুষ থাকবে।
ত্রিপুরা, ত্রিপুরা।
কয় না আমরা একটা মানুষ উঠবো না, পঁচিশটা পরিবার আছে তো, হ্যাঁ বাঁশের চালের ভাত খায়, হ্যাঁ তারা। তো মা এই যে জিনিসগুলো আজকে আমি সঞ্জিত মাস্টার, আমি কোনো প্রাইভেট টাইভেট পড়াই না মা, আমি আপনাদের চরণের দাস। আমার স্কুল কলেজে যারা শিক্ষকতা করে এই আজকে বাইশ ত্রিশ বছর যাবত আমি করি, তারা প্রত্যেককে তিন চার তলা বাড়ি করছে বাবা। আমি আমি হতভাগা, আমি আপনাদের চরণের দাস হয়ে রইলাম। হ্যাঁ, কীর্তন আপনাদের চরণই আমার ঠিকানা। আমি চাই এই জন্য মতো ভালো কীর্তনী হতে পারি নাই, যদি জন্ম জন্মান্তরে আবার যেন যদি ভগবান যদি মানুষ খুলে দেয়, জানি না কিভাবে দিবে, তাহলে যেন আবার আপনাদের শ্রীপাদ পদ্মে চরণ ধুলিতে। হরিবল হরিবল।